তার বর্ণনা করা ওই অবস্থায় আমরা তাকে ডিপার্টমেন্টের ভিতরে দেখতে চাই। তার যদি মেরুদণ্ড সোজা থাকে, তাহলে অবশ্যই অবশ্যই সে বিভাগে এই অবস্থায় আসবে। আদারওয়াইজ তাকে আগামীকালকে বিশ্ববিদ্যালয় প্রশাসন তার বিরুদ্ধে অনতিবিলম্বে তাকে শোকজ করতে হবে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দৃষ্টি পরিবেশে চলছিল প্রতিদিনের একাডেমিক কার্যক্রম। কিন্তু হঠাৎ এক শিক্ষক তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে একটি বিদেশি পোস্ট শেয়ার করেন, যেখানে হিজাব পরা নারীদের নিয়ে কটূক্তি ও অবমাননাকর মন্তব্য ছিল। শিক্ষকের সেই পোস্টে তিনি মন্তব্য করেন, মেয়েরা যদি হিজাব পরে ক্লাসে আসে, আমি মদের বোতল আর 2 কোয়ার্টার নিয়ে ক্লাসে আসব। এই বক্তব্য মুহূর্তেই শিক্ষার্থী সমাজে ব্যাপক ক্ষোভ সৃষ্টি করে। পোস্টটি ছড়িয়ে পড়তে সময় লাগেনি। কিছুক্ষণের মধ্যেই রাবির বিভিন্ন বিভাগ, রেসিডেন্সিয়াল হল ও অনুষদে শুরু হয় উত্তপ্ত আলোচনা। রাত ৮টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টটি ভাইরাল হওয়ার পর শত শত শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক, বিনোদপুর গেট, শহীদুল্লাহ কলাভবন ও শহীদ মিনারের সামনে জড়ো হতে শুরু করেন। তাদের হাতে ছিল হাতে লেখা প্ল্যাকার্ড, হিজাব আমার অধিকার, ধর্মীয় স্বাধীনতায় আঘাত চলবে না, হিজাব বিরোধী শিক্ষককে পদত্যাগ করতে হবে। রাতের অন্ধকার ভেদ করে শিক্ষার্থীরা মোমবাতি হাতে মিছিল শুরু করেন। রাত ৯টার দিকে শুরু হয় প্রথম প্রতিবাদ সমাবেশ। শিক্ষার্থীরা একে একে বক্তব্য দেন। ইসলামী স্টাডিজ, ইংরেজি, ইতিহাস ও সমাজবিজ্ঞানের বিভাগের শিক্ষার্থীরা বলেন, একজন শিক্ষক যিনি জ্ঞান ও শিষ্টাচারের প্রতীক, তার মুখ থেকে এমন নোংরা মন্তব্য কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ছাত্রীদের চোখে তখন ক্ষোভ ও অপমানের আগুন। তারা বলেন, হিজাব শুধু পোশাক নয়, এটি বিশ্বাস ও মর্যাদার প্রতীক। রাত বাড়ার সাথে সাথে আন্দোলনে যোগ দিতে থাকে বিশ্ববিদ্যালয়ের সব অনুষদের শিক্ষার্থীরা। এক ছাত্রী বলেন, যদি একজন শিক্ষক হিজাব পরাকে ব্যঙ্গ করেন, তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? এ বিশ্ববিদ্যালয় কি ধর্মীয় স্বাধীনতা মানে না? রাত ১০টার মধ্যেই পুরো রাজশাহী বিশ্ববিদ্যালয় জুড়ে স্লোগানে মুখর হয়ে ওঠে। রাত ১১টার দিকে কয়েকশো শিক্ষার্থী প্রশাসনিক ভবনের সামনে জড়ো হয়। তারা অবস্থান নেয় ভবনের মূল ফটকের সামনে এবং প্রবেশদ্বার বন্ধ করে দেয়। সেখানে তারা ৩ দফা দাবি উত্থাপন করেন। ১. ওই শিক্ষকের নিঃশর্ত ক্ষমা ও পদত্যাগ। ২. ধর্মীয় অবমাননার অভিযোগে তদন্ত কমিটি গঠন। ৩. হিজাব বা ধর্মীয় পোশাকের স্বাধীনতা রক্ষায় বিশ্ববিদ্যালয় নীতিমালা প্রণয়ন। রাত ১২টার সময় শিক্ষার্থীরা ঘোষণা দেয়, ভোর পর্যন্ত প্রশাসন যদি কোনো সিদ্ধান্ত না নেয়, তাহলে পরদিন সকালে পুরো বিশ্ববিদ্যালয় অবরোধ করা হবে। তারা একসাথে স্লোগান দিতে থাকে, ধর্মবিদ্বেষী শিক্ষক পদত্যাগ করো, হিজাব বিরোধী মন্তব্য আমরা মানব না, আমাদের ইমানের প্রশ্নে কোনো আপোষ নেই।
রাত 1টার পর রাজশাহী শহর জুড়ে খবর ছড়িয়ে পড়ে। ফেসবুক লাইভে শিক্ষার্থীদের আন্দোলনের দৃশ্য দেখা যায়। কেউ কুরআন তেলাওয়াত করছে, কেউ জাতীয় পতাকা হাতে দাঁড়িয়ে আছে, কেউ বলছে, আমরা কারোর শত্রু নই, কিন্তু ধর্মের অপমান মেনে নেব না। মেয়েদের উপস্থিতি আরও বেড়ে যায়। অনেক ছাত্রী মুখে হিজাব পরে স্লোগান দেন, হিজাব আমার পরিচয়, আমার গর্ব। রাত 2টোর দিকে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সদস্যরা ক্যাম্পাসে প্রবেশ করেন। সাংবাদিকরাও ঘটনাস্থলে আসতে শুরু করেন। পুলিশ শিক্ষার্থীদের শান্ত থাকার আহ্বান জানায়, তবে তারা স্পষ্ট করে বলেন, এ আন্দোলন শান্তিপূর্ণ, কিন্তু দাবি মানা না হলে আমরা পিছু হটব না। প্রশাসনিক ভবনের সামনে ব্যানার টানানো হয়, ধর্মবিদ্বেষীদের স্থান রাজশাহী বিশ্ববিদ্যালয় নয়। এই সময় কিছু শিক্ষক বলেন, শিক্ষকের বক্তব্য বিকৃতভাবে প্রচার করা হয়েছে। অন্যদিকে অনেক শিক্ষক প্রকাশ্যে শিক্ষার্থীদের দাবির প্রতি সংহতি জানান। ইংরেজি বিভাগের এক অধ্যাপক বলেন, শিক্ষক যদি সত্যি এমন মন্তব্য করে থাকেন, তাহলে তা শৃঙ্খল বিরোধী ও ধর্মীয় অবমাননাকর। রাত 4টার দিকে ইসলামী চিন্তাধারার ছাত্র সংগঠন, সাধারণ শিক্ষার্থী ও বিভিন্ন হল ইউনিট মিলে একত্রে ঘোষণা দেয়, এটা কোনো রাজনৈতিক ইস্যু নয়, এটা ইমানের প্রশ্ন। তারা একযোগে অবস্থান কর্মসূচি অব্যাহত রাখে। ক্যাম্পাসের পরিবেশে তখন প্রায় ঘুমহীন। শিক্ষার্থীরা বসে কুরআন তেলাওয়াত করছে, কেউ কেউ দোয়া করছে। ফজরের নামাজ শেষে শত শত শিক্ষার্থী একত্রে বিক্ষোভ মিছিল বের করেন। স্লোগান ওঠে, হিজাবের অপমানকারীর বিচার চাই, ধর্মীয় বিদ্বেষী শিক্ষক আউট। মিছিলটি কলা ভবন, শহীদুল্লাহ হল, প্রশাসনিক ভবন, শহীদ মিনার হয়ে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে গিয়ে শেষ হয়। রাতভর উত্তেজনার পর ভোরে উপাচার্য সহ প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা বৈঠকে বসেন। বৈঠক শেষে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঘোষণা দেয়, ওই শিক্ষককে সাময়িকভাবে একাডেমিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে এবং বিষয়টি তদন্তে 3 সদস্যের কমিটি গঠন করা হয়েছে। কিন্তু শিক্ষার্থীরা এতে সন্তুষ্ট নয়। তারা বলে, তদন্ত নয়, স্থায়ী বহিষ্কার চাই, ধর্মীয় অবমাননা মাফযোগ্য নয়। সকাল 7টার দিকে শিক্ষার্থীরা সংবাদ সম্মেলন করে জানান, তারা এখনও অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। এদিকে বিষয়টি জাতীয় পর্যায়েও আলোচনায় আসে। সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার মানুষ পোস্ট দিয়ে প্রতিবাদ জানায়। অনেকে লেখেন, হিজাব কোনো অপরাধ নয়, হিজাব বিরোধী চিন্তাই অপরাধ। রাতভর উত্তেজনা ও প্রতিবাদের পর রাজশাহী বিশ্ববিদ্যালয় এখন ধর্মীয় স্বাধীনতা ও নৈতিকতার প্রশ্নে একটু নতুন অধ্যায়ের সাক্ষী। শিক্ষার্থীদের মুখে একটাই স্লোগান বারবার ফিরে আসছে, হিজাব পরা অপরাধ নয়, বিদ্বেষী অপরাধ।
বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন কঠিন পরীক্ষায়। একদিকে এক শিক্ষকের শৃঙ্খলা, অন্যদিকে হাজারো শিক্ষার্থীর ইমানি চেতনা। এই ঘটনাটি শুধু একটি বিশ্ববিদ্যালয়ের ঘটনা নয়, এটি ধর্মীয় সহনশীলতা, নারী মর্যাদা ও শিক্ষাঙ্গনের শুদ্ধতার প্রতীক হয়ে উঠেছে। রাতভর উত্তাল রাবি এখন যেন একটাই বার্তা দিচ্ছে সবার কাছে।